একদা লোকজন দেখিতে পাইল যে হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বিষণ্ণ মনে বসিয়া রহিয়াছে। কেহ জিজ্ঞাসা করিল, কি হয়েছে? তিনি উত্তর করিলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতে শুনিয়াছিলাম, আমার এমন একটি কালেমা জানা আছে, যে ব্যক্তি মৃত্যুর সময় উহা পড়িবে, তাহার মৃত্যু কষ্ট দূর হইয়া যাইবে, তাহার রং উজ্জ্বল হইতে থাকিবে এবং সে আনন্দদায়ক দৃশ্য দেখিতে পাইবে। কিন্তু আমি উক্ত কালেমা সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিতে পারি নাই। এই মনস্থ আছি আমার। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার ওই কালেমাটি জানা আছে। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু আনন্দিত হইয়া জিজ্ঞাসা করিতে লাগিলেন, ইহা কি? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার জানা আছে, উহা হইতে শ্রেষ্ঠ কোনো কালেমা নাই। তাহা তিনি স্বয়ং চাচা আবু তালেবকে মৃত্যুর সময় পেশ করিয়াছিলেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার আল্লাহর কসম খাইয়া, কসম ইহাই, আল্লাহর কসম ইহাই আল্লাহ সেই কালেমা দুইবার কইছেন। ফায়দা, কালেমা তাইবা যে পরিপূর্ণ নূর ও আনন্দ, উহা বহু হাদিস দ্বারা জানা যায়, জানা গিয়াছে। হাফেজ ইবনে হজম কিতাবের হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হ্যাঁ? হযরত হে পড়, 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 একটা, একটা পড়।
ছোট একটা।
তুমি বলো। এটা তোমার হয়, তোমার খাইতাম না।
চোখে দেখবেন নি। কিন্তু হইলে সাল করবে। বাটি হইলে উবা দিয়েছে। নামাজ থেকে হইল, নামাজ থেকে। হ্যাঁ। জলদি হইল। পুরো হইল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন যে, যে ব্যক্তি শরীয়ত সম্মত ওজর ব্যতীত দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়িল, সে কবিরা গুনাহের দরজাসমূহের মধ্যে হইতে একটিতে প্রবেশ করিল। শরীয়ত অনুযায়ী
দুই ওয়াক্ত নামাজ যদি একসাথে পড়ো, তে মানে
শরীয়ত সম্মত ওজর ব্যতীত দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়িল। ওজু ছাড়া।
উজর, উজর। মানে কোনো জরুরত ছাড়া যদি এক ওয়াক্ত, একলগে দুই ওয়াক্ত নামাজ একলগে পড়ে, তে হে কবিরা গুনায় লিপ্ত অইব। ফায়দা পড়িল।
ফায়দা মানে? ফায়দা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, তিনি কাজে বিলম্ব করিও না, তিন কাজে বিলম্ব করিও না। প্রথম, নামাজ যখন উহার সময় হইয়া যায়। দ্বিতীয়, জানাজা যখন উহা তৈয়ার হইয়া যায়। আর তৃতীয়, অবিবাহিতা নারী যখন তাহার উপযুক্ত স্বামী মিলিয়া যায়, অর্থাৎ সঙ্গে সঙ্গে বিবাহ দেওয়া। আর অনেক লোক যাহারা নিজদিগকে দিনদার মনে করে এবং নামাজের পাবন্দি করে বলিয়া মনে করে, তাহারা সফর অথবা দোকান বা চাকুরি ইত্যাদি কাজের সামান্য অজুহাতে কয়েক ওয়াক্ত নামাজ একত্রে ঘরে আসিয়া পড়িয়া নেয়। অসুস্থতা বা অন্য কোনো ওজর ব্যতীত নামাজকে সময় মতো না পড়া কবিরা গুনাহ। যদিও একেবারে নামাজ না পড়া সমান গুনাহ না হোক, সময় মতো নামাজ না পড়া কঠিন গুনাহ। এই গুনাহ হইতে সে রক্ষা পাইল না।
আর কিতা করতে?